স্বাগত Autograph presents T twenty World Cup Pavilion, মাহাদি আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আপনাকে যদি প্রশ্ন করা হয় ক্রিকেট দুনিয়ার সবচাইতে অভাগা দলের নাম, নিশ্চিতভাবেই এক উত্তরে আপনি বলবেন সাউথ আফ্রিকা। কেনই হবে না? উনিশশো বিরানব্বই ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ইংল্যান্ডের বিপক্ষে বৃষ্টি আইনে এক বলে বাইশ রান। উনিশশো নিরানব্বই অ্যালেন ডোনাল্ডের কোনো বল না খেলে রান আউট, অস্ট্রেলিয়ার সাথে সেই সেমিফাইনালে বাদ পড়া। তারপরে যতবারই নকআউট স্টেজ অথবা সেমিফাইনাল এসছে, সাউথ আফ্রিকা সেই জায়গা থেকে সার্ভাইভ করে আর কখনোই ফাইনালে যেতে পারেনি। তবে এবার এবার এইডেন মার্করামের সাউথ আফ্রিকা ভিন্ন, একেবারে আলাদা। গ্রুপ পর্ব থেকে সুপার এইট, প্রত্যেকটা পর্বে স্নায়ুক্ষয়ী যুদ্ধ জিতে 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 তারপরে তারা এসছে ফাইনালে। প্রথমবারের মতো যে কোনো বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে তারা। আপনি যদি একটু গ্রুপ পর্ব এবং সুপার এইট বিশ্লেষণ করেন, দেখবেন সাউথ আফ্রিকা দলটা অন্ততপক্ষে পাঁচটা ক্লোজ ম্যাচ খেলেছে যেখানে তারা হারতে পারত। তবে শেষ পর্যন্ত যে স্নায়ু চাপের কথা বলা হয়, প্রেসারে যেই দলটা ভেঙে পড়ে, যাদেরকে বলা হয় চোকার্স, তারা কিন্তু আর চোক করেনি। ভিন্ন সাউথ আফ্রিকা ভিন্নভাবে দাঁড়াবে। প্রতিপক্ষ প্রতিপক্ষ ইন্ডিয়া, যারা কিনা টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম চ্যাম্পিয়ন দল। দু হাজার তেইশ পঞ্চাশ ওভারের বিশ্বকাপ নিজেদের মাঠে গ্রুপ পর্বে নটা ম্যাচ এত প্রতাপের সাথে, এত নিরঙ্কুশ আধিপত্যের সাথে তারা জিতে তারপরে ফাইনালে এসেছিল। সেই দলটাই কিনা গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচ হেরে শুরু করা অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে নিজেদের ঘরে ওয়ার্ল্ড কাপ হারিয়েছিল। রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় এই দুজনেরই হতে যাচ্ছে এটা শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। রোহিত শর্মা হয়তো এই টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলবেন না। আর রাহুল দ্রাবিড় অলরেডি তিনি তার ইন্ডিয়া দল থেকে রিটায়ারমেন্টের বা ইন্ডিয়া দল থেকে তিনি সরে যাচ্ছেন সেই ঘোষণা দিয়ে ফেলেছেন। সুতরাং এই বিশ্বকাপটা হতে পারে, মানে এই বিশ্বকাপ জেতার উপলক্ষ হতে পারে রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড়ের জন্য একটা গিফট। আমরা যদি দুই দলের একাদশের কথা চিন্তা করি, তাহলে নিশ্চিতভাবেই ইন্ডিয়া তারা কিন্তু তাদের যেই উইনিং ইলেভেন, মানে হচ্ছে সেমিফাইনালে তারা যেই দল নিয়ে জিতেছে সেই উইনিং ইলেভেনটাই তারা ধরে রাখবে। আফগানিস্তানের ইংল্যান্ডের বিপক্ষে যে দল নিয়ে তারা খেলেছে আটষট্টি রানে জিতে তারপরে ফাইনালে এসছে। স্পেশালি তাদের তিন পেসার জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া। একজন হার্দিক পান্ডিয়া দলে থাকলে এক্সট্রা পেসার আপনাকে খেলানোর ঝুঁকি নেয়ার কোনো প্রয়োজন নেই। হার্দিক একাই কিন্তু একশো একশো বিশ। তিন স্পিনার কুলদীপ যাদব, আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা। আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা দুজনেই আবার অত্যন্ত হ্যান্ডি অলরাউন্ডার। সুতরাং এই দলটা কম্প্যাক্ট এবং দারুণ ব্যালেন্সড। আপনি যদি একটু টপ অর্ডারের দিকে চিন্তা করেন, তাহলে নিশ্চিতভাবে রোহিত শর্মা এই ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত থার্ড বেস্ট রান গেটার, দুশো আটচল্লিশ রান করেছেন। স্ট্রাইক রেটটা একশো পঞ্চান্নর বেশি, একশো ছাপ্পান্নর কাছাকাছি। সুতরাং ক্যাপ্টেন ভালো ফর্মে আছেন।
ঋষভ পন্থ রান করেছেন, মিডল অর্ডারে সূর্যকুমার যাদব ডেফিনেটলি প্রায় প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউট করেছেন। শিবম দুবের সময়টা খারাপ যাচ্ছে, তবে Hardik Pandya lower down the অর্ডারে যে পিভট লিঙ্কটা তিনি করেন টপ অর্ডার এবং লোয়ার অর্ডারের সাথে, সেখানে তিনি তার জায়গা মতন কিন্তু দারুণভাবে কন্ট্রিবিউট করেছেন। সবকিছু মিলিয়ে বিরাট কোহলি এই মুহূর্তে দলের weak link, but Virat such kind of cricketer, তিনি বড় ম্যাচ প্লেয়ার এবং এই ফাইনালে তিনি জ্বলে উঠলে সাউথ আফ্রিকার জন্য কাজটা মোটেও ভালো হবে না। সাউথ আফ্রিকা তারাও আফগানিস্তানকে আটষট্টি রানে অল আউট করে দিয়ে তারপরেই তো ফাইনালে এসছে, তারাও কিন্তু তাদের উইনিং যেই কম্বিনেশন সেটা ধরে রাখার সম্ভাবনাটাই সবচাইতে বেশি। উইনিং কম্বিনেশন তারা ধরে রাখবে। আমার কাছে মনে হয় যে তাবরাইজ শামসি এই দলে আছেন, সুতরাং তাবরাইজ শামসিকে হয়তোবা স্কোয়াড থেকে বাদ দিয়ে একটা এক্সট্রা পেসার খেলানোর ঝুঁকি তারা হয়তোবা নিবে না, সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং পিচ অ্যান্ড কন্ডিশনের ব্যাপারে যদি আমরা আসি তাহলে আমরা দেখব বার্বাডোজের ব্রিজ টাউনে যে উইকেট, সেই উইকেটটা এখনো পর্যন্ত এই বিশ্বকাপে আটটা ম্যাচ তারা হোস্ট করেছে। আট ম্যাচের মধ্যে আমরা দেখেছি নিউ ইয়র্কের নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড ছাড়া এই উইকেটে বা এই মাঠের উইকেটগুলোতে পেসাররা বেশি উইকেট পেয়েছে, তারা উনষাটটা উইকেট পেয়েছে এবং পেসাররা সাত দশমিক আট আট রান খরচ করেছে, উইকেট পিছু তাদের খরচ হয়েছে বাইশ দশমিক দুই শূন্য। তার মানে এখানে পেসারদের সুবিধাটা বেশি থাকে। যেহেতু পেসারদের সুবিধাটা বেশি থাকে, ইন্ডিয়ার পেসের তুলনায় বা ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের তুলনায় আমরা যদি শুধু পরিসংখ্যানের দিক বিচার করি তাহলে আমরা দেখব সাউথ আফ্রিকার বোলাররা কম্পারেটিভলি এই এই বিশ্বকাপে ভালো করেছে। তারা উনষাট উইকেট নিয়েছে এবং তারা প্রত্যেকটা উইকেটের পেছনে ঠিক যত রান খরচ করেছে এবং তাদের economy rate six point six two আমি যদি ভুল না করে থাকি, সবকিছু মিলিয়ে South Africa slightly ahead India তুলনায়। আবার যদি আমরা ব্যাটিংয়ের কথা চিন্তা করি, ব্যাটিংয়ের জায়গা থেকে অবশ্যই এগিয়ে থাকবে ইন্ডিয়া। এই মাঠে ইন্ডিয়া একটা ম্যাচ খেলেছে, সেই ম্যাচে আফগানিস্তানকে তারা আউটপ্লেট করে দিয়েছিল। বাট যদি আমরা বার্বাডোজের উইকেট এবং রানের পরিসংখ্যান চিন্তা করি, আমরা দেখব একশো উনিশ থেকে একশো একাশি রান হয়েছে সাত ম্যাচে, একটা ম্যাচে শুধু দুশোর বেশি রান হয়েছে। ইংল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়া দুশো এক রান করেছিল, সেই ম্যাচটা অস্ট্রেলিয়া অবশ্য খুব কম মানে কনভিন্সিংলি জিতে নিয়েছিল। সাউথ আফ্রিকা ইন্ডিয়া এই ক্ল্যাশটা ডেফিনেটলি হতে যাচ্ছে ক্ল্যাশ অফ টাইটান। ইন্ডিয়া কিংবা সাউথ আফ্রিকা যে দলই জিতুক, টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতন কোনো দল অপরাজিত চ্যাম্পিয়ন হতে যাবে। সাউথ আফ্রিকার প্রথম বিশ্বকাপ নাকি ইন্ডিয়ার দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ, ফয়সালা আজ। অপেক্ষা। আপনাদের সবাইকে বলবো অপেক্ষা আপনি থাকবেন না, আপনি অটোগ্রাফ দিয়ে, মানে অটোগ্রাফ হাউস অফ ফিওনার লাক্সারি ব্র্যান্ড, আপনি আপনার ফ্যাশনের লাক্সারি বাড়াতেই পারেন।